দালাল যারা আছে, এই রাইখা এই দেশ চালান চলবে না, এই বিপ্লব টিকবে না। এই কাজটাই ভারত করিয়ে দিল শেষমেশ।
তিনি অভিযোগ করছিলেন
যে এই প্রতিষ্ঠানটাকে আমরা বাঁচাই বা এই প্রতিষ্ঠানটার আগুনটাকে আমরা নিভাই। আর কিছু বলার নাই, কি বলবো। আজ দেশ এই রকমের পরিস্থিতিতে একটা ফায়ার সার্ভিস দেখেন, একটা ফায়ার সার্ভিস থেকে আগুন ধরায় নিভাচ্ছে, সেটাও বন্ধ করে দিচ্ছে।
মানে পুরো বিল্ডিংটা জুড়ে আগুন জ্বলতেছে, পুরো বিল্ডিংটা জুড়ে।
আসলে এখানকার স্থানীয়রা যারা আছেন তারা আসলে বলছেন যে অভিযোগ করছে ফায়ার সার্ভিসের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিস নিয়ে আসলে তারা অভিযোগ করছে যে ফায়ার সার্ভিসের যে কার্যক্রম, সেই কার্যক্রম নিয়ে অসন্তোষ প্রকাশ করছে এবং তারা বলছে ফায়ার সার্ভিস প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটি আসলে নিতে পারছে না বলেই আসলে আগুন নিয়ন্ত্রণে আসছে না এবং আগুন নিয়ন্ত্রণে আনতে পারছেন না। এবং এখানে যে স্থানীয় মানুষ আছে তারা আসলে ক্ষোভে ফেটে পড়ছে।
অবশ্য পরিকল্পনা, কারণ প্রশাসন ক্যাডাররা বিকালবেলা মিটিং করলো যে কমিশন যখন হইতেছে পদত্যাগ চায়, পদত্যাগ না করলে তারা আন্দোলন করবে, অচল করে দেবে। তারা মিটিং করার পরে দেখা গেল যে তারা বিকেলে বা সন্ধ্যার দিকে মিটিং করা শেষ করলো, গভীর রাতে আগুন জ্বলতেছে। আবার যারা দায়িত্বরত আছে তাদেরও ওইভাবে আমরা দেখতেছি না যে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া। কারণ বাংলাদেশের যেখানে ফুসফুস পুড়ে যাচ্ছে, এখনো যদি প্রশাসন এবং যারা এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা ঘুমিয়ে থাকে তাহলে তো সমস্যা। কারণ তাদের তো কোনো কিছু যাচ্ছে না, যাচ্ছে জনগণের ঘামের টাকা, ঘামের টাকা যাচ্ছে। প্রশাসনের যাচ তাদের যে উপসচিব নিয়ে আসবে, এখানে যদি তাদের অ্যালার্জি থাকে, অথচ তারা যে জায়গায় কর্মক্ষম, যেটার উপর ডিপেন্ড করে বাংলাদেশ চলে, সেখানে আগুন জ্বলতেছে, তাদের কোনো পদক্ষেপ নাই। আবার আমরা দেখতেছি যে 12টা ইউনিট, 13টা ইউনিট আসতেছে, এখন 12টা ইউনিট, 13টা ইউনিট আসতেছে, তাদের যে কাজের অগ্রগতি, তার কোনো আমরা অগ্রগতি দেখতে পারছি না। এবং একটু আগে যখন সাধারণ মানুষ আসে তাদেরকে বলতেছে যে ভাই গাড়ি আসতেছে, আপনারা গাড়িগুলোকে আটকানোর ব্যবস্থা করেন, এখানে তো কাজ করা যাচ্ছে, কিন্তু তারা কারো কথা শুনতেছে না। একটু পরে হলো কি যে আমার ফায়ার সার্ভিসের কর্মী কি এখানে স্পট ডেডের মতো অবস্থা, তারপরে তারা রাস্তা বন্ধ করে দেয়। আসলে তারা জনগণের ম্যান্ডেটকে কখনো চায় না এবং জনগণ কি চায় তারা বোঝানো উচিত। অবশ্যই দোষ হাসিনার দোসর যারা আছে তাদের এখানে ষড়যন্ত্র আছে। কারণ আমরা যদি দেখি যে বিগত সাল বা বিগত দিন আগুন লাগলো না, আজকে প্রশাসন ক্যাডার বা মিটিং করার পরে আগুন লাগলো, অবশ্যই হয় প্রশাসন ক্যাডার থেকে অথবা দোসরদের মধ্যে কেউ ইন্ধন যোগাইছে। কারণ সচিবালয়ের মতো জায়গায় যদি আমার আগুন লাগা আমি বন্ধ করতে না পারি, তাহলে বাংলাদেশের কোন জায়গায় আমি হচ্ছে আগুন লাগা বন্ধ করব, যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়? এবং আমরা এখন পর্যন্ত যদি দেখি যে তৎপরতা নাই।
সেনাবাহিনীর তো হেলিকপ্টার আছে বা বিমান বাহিনীর হেলিকপ্টার আছে, তারা তো চাইলেই পারে যে এখানে যে আমি যার দ্বারা পরিচালিত হয় সেখানে আগুন লাগছে, অথচ আমি একটা গার্মেন্টস সেক্টরে বা একটা সাধারণ জায়গায় আগুন লাগলে যে ব্যবহারটা করি, সেই ব্যবহারটা যদি বাংলাদেশ সচিবালয়ের ক্ষেত্রেও করি, তাহলে তো অবশ্যই প্রশ্ন থেকে যায় যে আসলে যে যারা দোসর আছে এবং দোসরের যারা কর্মকর্তা এবং কর্মচারী আছে এবং অবৈধভাবে যাদেরকে নিয়োগ দেওয়া আছে, তারা চাইতেছে না যে বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছে 24-এ, সেই 24-এর স্বাধীনতাটা দীর্ঘস্থায়ী হোক। তারা চাইতেছে যে যে কোনোভাবে বাংলাদেশকে অস্থিতিশীলতার মধ্যে রাখতে।
আসলে আমরা যেটি আসলে দেখতে পাচ্ছি যে এখানকার যে শিক্ষার্থী সহ স্থানীয়রা আছেন তারা আসলে ক্ষোভে ফেঁসে উঠছেন, যে তারা বলছেন যে এই অব্যবস্থাপনা এবং সদিচ্ছার অভাবেই আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এবং আমরা যদি একটু এখানে আরেকজনের সাথে একটু কথা বলতে চাই যে আচ্ছা, আপনি আসলে কখন এখানে এসেছেন এবং কি অবস্থা দেখতে পেয়েছেন?
আমি আধা ঘন্টা আগে আসছি এখানে। আধা ঘন্টা আগে আসার পরে এই জায়গায় ঠিক একটা ল্যাডার কাজ করতেছিল, ওটা কাজ করতে করতে পাশে ওই আগুনটা বৃহৎ আকারে লেগে গেছে। কিন্তু বাংলাদেশের এত এত ফায়ার সার্ভিসের এত এত ল্যাডার, এত এত গাড়ি, এত এত প্রযুক্তি থেকে লাভ কি যদি এত বড় বাংলাদেশের একটা হৃৎপিণ্ড ফুরে যাচ্ছে, এটা যদি নিয়ন্ত্রণে আনতে না পারে? ফায়ার সার্ভিসের হেলিকপ্টার, আর্মিদের হেলিকপ্টার, পুলিশের হেলিকপ্টার, এরা বসে রেখে কি লাভ? ইনস্ট্যান্ট যদি এত বড় একটা কাজে যদি এটা কাজে লাগাতে না পারে, এগুলোর কোনো তো কার্যকরই নাই, এগুলোর কোনো দরকার স্যার? বাংলাদেশের হৃৎপিণ্ড ফুরে যাচ্ছে এটা। আর ঘটনাগুলো তো একটা একটা মিলে যাচ্ছে। বিডিআর হত্যাকাণ্ডের যেই তদন্ত কমিশন হইলো, তারপর থেকে একটা একটা ঘটনা আসতে আছে, আসতে আছে। প্রশাসন ক্যাডার রাস্তায় নামে গেছে, বিডিআর এর আগের ডিজি পলাইতেছে। এভাবে এগুলো মিলাইলেই বাইরে হয়ে যায় যে তদন্ত মানে কিভাবে ষড়যন্ত্র হচ্ছে এটা।
জি, এখানে অবশ্যই যারা আছেন তারা আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলে বিভিন্ন অভিযোগ করছেন। তারা আসলে বলছেন যে এটি একটি ষড়যন্ত্রের অংশ হতে পারে, তারা অভিযোগ করছে এবং বলছে এবং সরকারের যেই উচ্চ মহল তাদের অব্যবস্থাপনার কেউ আসলে দায়ী করছে এখানকার।